ইসলামে কোন ভেলকিবাজির স্থান নেই কারামতি দেখে ইমান হয় না কারামাতুল আউলিয়া এ হক এর মানে কি এর মানে হলো যদি কোনো আল্লাহওয়ালা নেককার লোকের থেকে কোনো অলৌকিক জিনিস দেখা যায় আমরা বলবো না যে এটা মিথ্যা বলবো যে এটা সত্য আল্লাহ দিতে পারে তার মানে এই নয় যে ওলি চিনতে হবে কারামত দিয়ে কারামতের সাথে বেলায়েতের কোন সম্পর্ক নেই ভালো করে বুঝুন হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহী খাজা মিন সৃষ্টি রহমতুল্লাহ আলাইহি ইনাদের কারামত বেশি শুনেছেন না হজরত আবু বকার সিদ্দিক তাআলা আনহু হজরত ওসমান ওমর এদের কারামত বেশি শুনেছেন বেশি কারামত কার হ্যাঁ যদি আপনাদের বলি যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলহের পঞ্চাশটা কারামত বলেন বলতে পারবেন না পারবেন তো আদুল আব্দুল কাদ আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ আনহুর পঞ্চাশটা কারামত বলেন বলতে পারবেন তাহলে কারামত বেশি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহের না আবু বাক সিদ্দিক রাদি আল্লাহ তালা তাহলে অলি বড় কে আব্দুল কাদের জিলানি না আসাহাবিগণ তাহলে কারামত দেখে কি বেলায়ত মাফ হবে নাকি না কারামত আল্লাহ দিতে পারেন আল্লাহ কোন তার বুজুর্গ বান্দার দে কিছু অলৌকিক জিনিস দেখাতে পারেন কিন্তু এটা অলি হওয়ার চিহ্ন না আর জিনিস গলত আছে অনেকেই দেখি কারামত বলতে লেখে অলৌকিক ক্ষমতা কারামত মানে কি অলৌকিক ক্ষমতা নাকি কঠিন ভুল কথা কারামত মানে ক্ষমতা নয় অলৌকিক চিহ্ন কারামতের ক্ষমতা আল্লাহর নাওলির ক্ষমতাটা কার আমার দাদা হুজুর তার এক মুরিদ ওই সুন্দর বনে বাগে ধরছিল আমার দাদা হুজুর একটা খড়ম মেরে বাঘটা মেরে ফেলছিলেন তার মানে কি যে আমার দাদা হুজুর আল্লাহ অলৌকিক ক্ষমতা দিছিলেন তিনি যখন ইচ্ছা একটু চোখ বুঝলেই চোখ মেললেই দুনিয়ার সব জিনিস দেখতে পেতেন এই তো এইটা তো এই রকম বিশ্বাস করলে সেরকম আল্লাহ ছাড়া কেউ দুনিয়ার সব জিনিস দেখতে পায় সব জায়গার কথা শুনতে পায় এরকম বিশ্বাস করলে কি হবে আল্লাহ কাউকে এরকম ক্ষমতা দিয়েছেন এটাও মিথ্যা কথা কারামত বোঝেননি একটু চিন্তা করুন আগেও দু একবার বলেছি আপনাদের আবারও বলি কারণ হয়তো তখন শোনেননি হজরত অমর রাজি আল্লাহ আনহু মদিনার মসজিদে নববিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন হঠাৎ চিৎকার করে উঠলেন ইয়া সারিয়াল জাবাল জাবাল সারিয়া পাহাড় পাহাড় প্রায় হাজার মাইল দূরে ইরাকে সারিয়া বিন জুনাইম কাফেরদের সাথে যুদ্ধ করছেন হেরে যাচ্ছিলেন কাফেররা তিন দিক থেকে ঘিরে ধরেছে হঠাৎ ওমরের গলা শুনলেন পাহাড় পাহাড় ওমরকে দেখতে পেলেন না কিন্তু তাকিয়ে পাশে পাহাড় উনি পাহাড়ে সাইডে আশ্রয় নিয়ে এরপরে কাফেরদের বিরুদ্ধে হামলা করে যুদ্ধে জয় লাভ করলেন তাহলে কি বুঝলাম আল্লাহ তালা হজরত অমর আব্দুল খতাব রদি আনুকে এমন একটা অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন তিনি ইচ্ছা করলে হাজার মাইল দূরের জিনিস দেখতে পেতেন ঠিক না ভাই কিচ্ছু বোঝেননি এই জন্যই তো বলি ইমানটা ঠিক না করলে জান্নাতে চাইতে পারবেন না কারামত মানে হলো আল্লাহর আল্লাহর দয়া দেওয়া ওমর আল্লাহ শব্দ হজরতুল রিয়াল আল্লাহ তালা যে মুহূর্তে দয়া করে মায়া করে সম্মান করে ওই হাজার মাইল দূরের জিনিস দেখিয়েছিলেন সেই মুহূর্তে শুধু দেখেছেন অন্য কোন মুহূর্তে নিজের ইচ্ছাই দেখতে পারতেন না কথাটা কি বুঝেছেন এখন যদি একটা বেদাতি কথা বলতাম আপনারা কোন দলিল ছাড়াই মানতেন এখন যেহেতু তৌহিদের কথা বলেছি দলিল ছাড়া তো মানবেন না আমরা জানি তো দলিলটা শোনেন এই হজরত অমরুল খাতি আল্লাহ তার এই ঘটনার কয়েক মাস পরে ওই মদিনার মসজিদে ফজরের নামাজের ইমামতি করতে আসছেন হাজার মুসল্লি কাতার সোজা করেছেন শীতের সময় সব চাদর দিয়ে আছে। উনি কাতার সোজা করে আল্লাহ আকবর বলে নামাজ শুরু করেছেন কেবল কোরআন তেলাওয়াত শুরু করেছেন ঠিক উনার পিছনে এক কাফের দাঁড়াইছে চাদর গায়ে দিয়ে ভিতরে একটা বিষ মাখানো সুরি নিয়ে চাদর খুলে ওমরের পিছনে মারা শুরু করেছে অজ্ঞান হয়ে গেছে হুশ হলে জিজ্ঞাসা করছেন আমাকে কে সাহাবিরা বললেন ইয়া আমির মিনি আপনাকে আবোলো মাজুসি আঘাত করেছে তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ আমি যে কাফের হাতে শহীদ হলাম কোন মুসলমানের হাতে মরতে হলো না এজন্য আল্লাহর লাখো প্রশংসা শুক্রিয়া এই কথা বলার কিছু পরে ইন্তেকাল হজরত তাহলে যে অমর হাজার মাইল দূরে শত্রুর অবস্থা দেখলেন সেই ওমর তিন হাত দূরে শত্রু চিনতে পারলেন না ঠিক না তাহলে ক্ষমতাটা কার ওমর ইচ্ছা করলেই দেখতেন না আল্লাহ যখন দেখাতেন তখন দেখতেন তাহলে কারামতি অর্থ অলৌকিক ক্ষমতা নয় কারামতি মানে অলৌকিক চিহ্ন অলৌকিক কর্ম আল্লাহ তাকে দিয়ে করাইছেন তিনি ইচ্ছা করলেই করতে পারেন না আল্লাহ যখন ইচ্ছা করাইছেন আমার কথা বুঝেছেন তো যাই হোক কারামতি দেখে কি অলি চিনা যাবে নাকি না তা যদি চেনেন তাহলে পরে ইন্ডিয়ায় চলে যাবেন বড় বড় সাই বাবা আছে গেলে মনের কথা বলে দেয় তার কাছ থেকে আশীর্বাদ নিলে এমপি হওয়া যায় মন্ত্রী হওয়া যায় এরা কে অলি হবে নাকি হবে নাকি হাজারিন তাহলে অলি চেনবেন কি করে এই চেনার জন্য আল্লাহ মূল নীতি দিয়েছেন আল্লাহ বলে দিয়েছেন আমাদের মুশকিল হলো আমরা হাওয়ার পিছনে চলি আল্লাহর কোরআনটা আমরা পড়িও না বুঝিও না আমি এই মাদ্রাসার ওই কর্নারে দাওরা হাদিসের ক্লাসে তালেব এলেমদের বলছি একটা হাদিসের আলোচনায় যে এই সোয়াব পেতে হলে কোরআন অর্থ সহ বুঝতে হবে তখন তালবেলানা বলছে যে হুজুর এই কথা বলা যাবে না কেন রে বাবা বলা যাবে না কেন মানুষ এমনি কোরআন পড়তে চায় না আবার যদি বলি যে অর্থ সহ পড়তে হবে তাদের পড়বেই না না আমরা এটা তো বলবো না কোরআন পড়বে অর্থ সহ না পড়লেও ভালো আল্লাহর কালাম তবে অর্থ সহ পড়লে যে বেশি সব হবে এক আয়াত বুঝে পড়লে এক রাকাতের সব হবে অর্থ বুঝে পড়লে ইমান বৃদ্ধি পাবে এই কথা বলতে তো আর দোষ নেই দোষ আছে নাকি